বন্ধুরা, সবার প্রথমেই তোমাদের বলবো, তোমরা নিশ্চয়ই থাম্বনেলটি দেখেই বুঝতে পেরেছো যে আমি কোন ভিডিও নিয়ে বা কী নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি এই ভিডিওতে বাঙালি মেয়েদের মন জয় করা কিছু কৌশল তোমাদের সামনে তুলে ধরব। এই কৌশলগুলি তুমি যদি অবলম্বন করতে পারো তাহলে তোমার জীবনে তুমি সত্যিই বাঙালি মেয়েদের মন জয় করতে পারবে। আর সবথেকে বেশি গুরুত্ব পাবে বাঙালি বৌদিদের মন জয় করার। কারণ কি জানো? কারণ তারা চায় সবসময় তার সংস্কৃতি ও ঐতিহ্যকে শ্রদ্ধা জানানো। বাঙালি মেয়েদের সংস্কৃতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। তাদের উৎসব, অনুষ্ঠান এবং পারিবারিকের তারা অনেক গুরুত্ব দেয়। তুমি যদি তাদের সংস্কৃতি এবং ঐতিহ্যকে আগ্রহ দেখাও, যেমন ধরো দুর্গাপুজো বা নতুন বছরের বৈশাখী উৎসব বা তাদের পাড়ার কোনো বড় ধরনের উৎসব, এইসবগুলোকে তুমি যদি গুরুত্ব দিতে পারো তাহলে তাদের মনে ভালো প্রভাব ফেলতে পারবে। এর পাশাপাশি তোমাকে সততা ও আন্তরিকতা দেখাতে হবে। বাঙালি মেয়েরা সত্যিকারেই এমন আন্তরিকতা মানুষ পছন্দ করে। নিজের আসল রূপটা দেখাতে দ্বিধা করে না, কারণ তারা মানুষটির মধ্যে সৎ এবং খোলামেলা মন পছন্দ করে। তোমার মধ্যে যদি কোনো খোলামেলা মন ও সৎ ব্যবহার তাদের সামনে তুলে ধরতে পারো তাহলে তুমি সত্যিই তাদের কাছে মন জয় করে নিতে পারবে। কারণ তারা নিজের স্বপ্ন ও লক্ষ্যগুলোকে পূর্ণতা দিতে তাকে উৎসাহিত করে এবং তার পরিসরে বুদ্ধিমত্তা ও আলোচনার শেয়ার করা। বাঙালি মেয়েরা সাধারণত বুদ্ধিদীপ্তি ও আলোচনা আগ্রহী। সাহিত্য, শিল্প, রাজনীতি বা সমাজের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে পছন্দ করে। যদি তুমি তার চিন্তা ও মতামতকে গুরুত্ব দাও তাহলে দেখবে যে তোমার প্রতি তার অনেকটাই টান বেড়ে গিয়েছে। কারণ কি জানো? কারণ হচ্ছে তুমি তার আলোচনাকে গুরুত্ব দিয়ে থাকো, তার নিজের স্বপ্ন ও লক্ষ্যগুলোকে পূর্ণতা দিতে তাকে উৎসাহ দাও এবং তার পরিসরে তার মধ্যে থাকার যত আকাঙ্ক্ষা এবং আশা তুমি তার পূরণ করার চেষ্টা করো। এটাই তাকে স্বতন্ত্রতা এবং তার পছন্দের প্রতি শ্রদ্ধা দেখায়, তাই সে তোমার প্রতি আকর্ষণ বেশি হয়। এর পাশাপাশি পরিবারের সম্পর্ককে গুরুত্ব দিতে হবে। তার পরিবার এবং বন্ধুদের প্রতি শ্রদ্ধাশীল হও এবং তাদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করো। পরিবারকে সম্মান জানাও। তুমি যদি তার পরিবার এবং বন্ধুদের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারো তবে তা তোমার জন্য একটি বড় প্লাস পয়েন্ট হয়ে উঠবে। তার পরিবারের প্রতি শ্রদ্ধাশীল হও এবং তাকে সমর্থন জানাও, তাহলেই দেখবে তুমি তার মন জয় করে নিতে পেরেছ। তাকে সাহায্য করো যখন সে প্রয়োজন মনে করে, তোমার সাহায্য ও সমর্থন তার প্রয়োজন, তখন তাকে সরাসরি সাহায্য করার জন্য প্রস্তুত হয়ে থাকো। এটা যে শুধু সম্পর্কে গভীরতা বাড়বে তা নয়, বরং তাকে মনে করিয়ে দেবে যে তুমি তার জন্য কতটা সময় ব্যয় করছো এবং তার প্রতি তুমি কতটা গুরুত্ব দিচ্ছ। তার প্রতিভা ও সৌন্দর্যকে প্রশংসা করো।
বাঙালি মেয়েরা নিজেদের সৌন্দর্য ও প্রতিভাকে গুরুত্ব দেয়। তাকে সত্যিকারভাবে প্রশংসা করো, তবে সেটা যেন প্রকৃত ও আন্তরিক হয়, কারণ মেয়েরা সবসময় তাদের প্রশংসা শুনতে ভালোবাসে। তুমি যদি তাকে তার কাজের প্রশংসা বা কোনো কিছু স্বপ্ন পূরণের জন্য প্রশংসা করে যাও, তাহলে দেখবে তুমি খুব সহজেই তাদের মন জয় করে নিতে পেরেছ। এর পাশাপাশি তার অনুভূতিতে তুমি সহনশীল হও, কারণ তাদের অনুভূতি এবং আবেগকে গুরুত্ব দেয় এমন ধরনের ছেলেকেই তারা পছন্দ করে। তাকে বোঝার চেষ্টা করো, তার মুড এবং তার অবস্থার প্রতি সংবেদনশীল হও, তার কষ্টের পাশে দাঁড়াও, তার আনন্দেতে তুমি অংশগ্রহণ করো। কারণ তুমি তার কষ্টের সময় যদি তার পাশে এসে দাঁড়াতে পারো, তাহলে সে তোমার প্রতি আরও দৃঢ় ও বিশ্বাসযোগ্যতা মানুষ হয়ে উঠবে, কারণ সে জানে তুমি তার কষ্টের সময় তার পাশে এসে দাঁড়িয়েছ। এর পাশাপাশি তার আনন্দের সময় তুমি যদি অংশগ্রহণ করো, তাহলেও দেখবে সে একটা মনে সাহস ও উদ্দীপনা জেগে উঠবে, আর এই ধরনের সহানুভূতিশীল তার হৃদয়ে তোমার স্থান তৈরি করে নেবে। সততা এবং একাগ্রতার সাথে ভালোবাসা প্রকাশ করো। ভালোবাসা শুধুমাত্র কথাই নয়, কাজের মাধ্যমেও প্রকাশ করা যায়। তাকে নিয়মিতভাবে জানিয়ে দাও যে তুমি তাকে কতটা ভালোবাসো, কিন্তু সেটা যেন কখনো অত্যাধিক না হয়। ভালোবাসা অবশ্যই সতর্কতা এবং একাগ্রতার সাথে প্রকাশ করাই উচিত। তুমি ছোটোখাটো কাজ দিয়ে বা ছোটোখাটো কাজের মাধ্যমে তাকে বুঝিয়ে দিতে পারো যে তুমি তাকে কতটা ভালোবাসো। এ থেকে তোমাদের সম্পর্কটা আরও গভীর হবে। এভাবে যদি তুমি তার প্রতি সম্মান, ভালোবাসা এবং সহানুভূতিশীল প্রদর্শন করতে পারো, তাহলে তার হৃদয় জয় করতে পারবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সম্পর্কে ভিত তৈরি করতে ধৈর্য ও সময় দেওয়া উচিত। কারণ তোমার মধ্যে যদি ধৈর্য ও সময় না থাকে, তুমি যদি সব ক্ষেত্রে তাড়াহুড়ো করো, তাহলে কোনোদিনই তুমি বাঙালি মেয়েদের বা কোনো ভালো বৌদিদের মন জয় করতে পারবে না। তাই সবসময় ধৈর্য এবং সতর্কতার সঙ্গে সময় দিয়ে চলো, দেখবে তুমি ঠিক তাদের মন জয় করে নিতে পারবে। আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে। আর যারা ভিডিওটি নতুন দেখছো,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
ধন্যবাদ। সবাই ভালো থাকবে।